Hello guys, welcome back to my another video. আজ আমি চেষ্টা করেছি উড়াধুরা কিছু কালেকশন নিয়ে আসার। কেন বলেছি উড়াধুরা বলেন তো? কারণ আজকে আপনাদের মাঝে আছে ছোট ছোট কানের দুল, ছোট ছোট রিং, ছোট ছোট বড় বড় হচ্ছে বল চেন এবং এভরিথিং আছে। আমি চেষ্টা করেছি সব ধরনের কালেকশন আজকের ভিডিওতে দেখানোর। তো চলুন একে একে দেখে নেই। প্রথমে যে ডিজাইনটা দেখতে চলেছেন এটা দুবাই 22 ক্যারেটের স্বর্ণ। এটা 5 আনা 4 রতির মধ্যে বল চেন একটা ডিজাইন। যারাই দেখতে চেয়েছেন তাদের জন্যই কিন্তু আজকের এই ডিজাইনটি। জাস্ট দেখুন কতটা ভালো লাগছে। এটা 8 আনার বল চেন, দুবাই 22 ক্যারেটের, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। যারাই কেনা দেখতে চেয়েছেন তো তাদের জন্য সব ধরনের ডিজাইন নিয়ে আসার ট্রাই করেছি। এরপর একটা এক আনার ফিঙ্গার রিং। যারাই এক আনার ফিঙ্গার রিং চেক দেখতে চেয়েছেন তাদের জন্য আজকের এই ডিজাইনটি গিফট পারপাসে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এটা খুবই সুন্দর একটা চমৎকার ডিজাইন। জাস্ট দেখুন, এটা কিন্তু আপনারা ফিঙ্গার রিং হচ্ছে যে কাউকে গিফট করতে পারবেন, যে কোনো ওকেশনের জন্য আপনারা নিয়ে নিতে পারবেন। এরপর এইটা দেখুন, এই ফিঙ্গার রিংটাও হচ্ছে অনলি এক আনার মধ্যেই পেয়ে যাচ্ছেন। চমৎকার একটা সিম্পলের মধ্যে গর্জিয়াস কালেকশন, রাফ ইউজ করতে পারবেন এবং যে কাউকে গিফট পারপাসে আপনারা নিয়ে নিতে পারেন। এরপর একটা নতুন ডিজাইন দেখাবো আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন, 3 আনার মধ্যে এত সুন্দর চমৎকার একটা কানের দুল। Wow, so cute. যারাই কিনা নিতে চান ফোনে ঝটপট স্ক্রিনশট দিয়ে রাখবেন। খুবই সুন্দর একটা চমৎকার ইয়াররিং ডিজাইন 3 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপর একটা ঝাপসা কানের দুল। যারাই হচ্ছে ঝাপসা কান লাইক করেন এবং দেখতে চেয়েছেন 5 আনার মধ্যে, তো তারা নিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে এটা 21 ক্যারেটে হলমার্ক করা দেখেই কিনবেন। এইটা জাস্ট দেখুন, এটা হচ্ছে 2 আনা 3 রতির মধ্যে এত সুন্দর ইয়ারিং একটা ডিজাইন। দেখুন ফ্লাওয়ার করা আছে উপরে, নিচের দিকে হচ্ছে 4টা লেয়ার হচ্ছে বল আছে নিচের দিকে। এইটা জাস্ট দেখুন একটা ইয়ারিং ডিজাইন 3 আনার মধ্যে। এই দুলটি আপনারা শাড়ির সাথে পরতে পারবেন। কলেজ স্টুডেন্ট যারা তারাই কিন্তু রাফ ইউজ করতে পারবেন, এভরি ওয়ান ইউজ করতেই পারবেন। তো রাফ ইউজ করার জন্য কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এরপর মাত্র 1 আনার মধ্যে কানের দুল টপ ডিজাইন। যারাই এক আনার মধ্যে টপ ডিজাইন খুঁজছেন তো তারাই কিনা এই নীলটা নিয়ে নিতে পারেন। চমৎকার একটা design, wow so cute. Just দেখুন, এবং এটার ওয়েট আছে অনলি 1 আনা, প্রাইসও পড়ছে আপনার 7000 সামথিং। যারাই লাভ হচ্ছে টপ দুল ইউজ করতে চান তো নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে অনলি 1 আনার মধ্যেই টপ ডিজাইন, সিম্পলের মধ্যে গর্জিয়াস ডিজাইন। এরপর একটা 3 আনার মধ্যে এই দোলটি জাস্ট দেখুন, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। যারা নিতে চান ফোনে ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর বিদেশি কানের দুল দেখাবো আপনাদেরকে। 22 ক্যারেটের বিদেশি ঝুমকা কোয়ালিটির দুল যারা কিনা দেখতে চাচ্ছেন তো নিতে পারেন। 4 আনার মধ্যে এই দুলটি খুবই সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন। 28,500 থেকে 29,000 পড়ছে এই 4 আনা এই দোলটি।
খুবই সুন্দর, আপনাদের কানে পড়লে যে কাউকেই ভালো লাগবে। কলেজ স্টুডেন্ট থেকে শুরু করে সবাই এটা ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতেও পারবেন। এইটা জাস্ট দেখুন, এটাও কিন্তু অনলি 3 আনার মধ্যে এত সুন্দর চমৎকার একটা ডিজাইন। জাস্ট দেখুন, সবগুলো ডিজাইনই আনকমন আছে, আপনারা চাইলে যে কোনোটাই নিয়ে নিতে পারেন। বন্ধুরা, আপনারা পৃথিবীর কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর এছাড়াও স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনাকে একটা রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিন এবং সর্বশেষে আমার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।